নমস্কার। তো আজকের দিনটিরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, সম্প্রতি কোন রাজ্যে প্রথম শ্রেণী থেকেই ছাত্রছাত্রীদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার ঘোষণা হয়েছে? Which state has announced basic military training for students from class 1? তো এখানে ইংলিশ আর বাংলা দুইটি রয়েছে। তো উত্তরটি হবে দেখো মহারাষ্ট্রে, অ্যান্সারটি হবে মহারাষ্ট্র। তো মহারাষ্ট্রে প্রথম শ্রেণী থেকে মহারাষ্ট্র সরকার ঘোষণা করেছে যে প্রথম শ্রেণী থেকে ছাত্রছাত্রীদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার ঘোষণা তারা করেছে। Maharashtra state has announced basic military training for students from class 1. তো এটি করার যে প্রধান কারণ সেটি হচ্ছে যে শৃঙ্খলা, নেতৃত্ব এবং দেশপ্রেম গঠনের জন্য মহারাষ্ট্র সরকার এই উদ্যোগটি নিয়েছে। তো the initiative by Maharashtra aims to instill discipline, leadership and patriotism among children. দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে দেখো, বিখ্যাত বার্ষিক ক্ষীর ভবানী মেলা কোথায় উদ্দীপনার সাথে পালিত হয়েছে? Where was the famous annual Kheer Bhawani Mela celebrated with traditional enthusiasm? তো ক্ষীর ভবানী মেলাটা কোথায় এটি প্রত্যেক বছর উদ্দীপনার সাথে পালিত হয়? তো এটি একটি বিখ্যাত বার্ষিক ক্ষীর ভবানী মেলা। তো এটিও অ্যান্সারটি হবে জম্মু কাশ্মীরে। তো জম্মু কাশ্মীরে এই মেলাটি পালিত হয় উদ্দীপনার সাথে। এটি একটি বিখ্যাত মেলা ক্ষীর ভবানী মেলা, যেটি জম্মু কাশ্মীরে পালিত হয়। Kheer Bhawani Mela was celebrated with traditional enthusiasm. Kheer Bhawani Mela এটি জম্মু কাশ্মীর একটি ফেমাস অ্যানুয়াল ক্ষীর ভবানী মেলা celebrated with traditional enthusiasm. তো এই মেলাটি বিশেষ করে অনুষ্ঠিত হয় যে এই মেলা কাশ্মীরি পণ্ডিতদের জন্য ধর্মীয় সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ। তো এই মেলাটি গুরুত্বপূর্ণ এর কারণে, কারণ এখানে কাশ্মীরি পণ্ডিতরা পণ্ডিতদের সেখানে আগমন হয় এই মেলাতে। সেজন্য কাশ্মীরি পণ্ডিতদের জন্য এই মেলাটি ধর্মীয় আর সাংস্কৃতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি মেলা। The fair is of great religious and cultural significance to Kashmiri Pandit. Next কোয়েশ্চেনটি দেখো। তো ভারত কত সালের মধ্যে 40% বিদ্যুৎ উৎপাদন ও জীবাশ্ম উৎস থেকে অর্জনের লক্ষ্য নির্ধারণ করেছে? By when has India targeted to generate 40% of power capacity from non fossil fuel sources? তো এটি দেখো, এটি হচ্ছে 2030-এর মধ্যে ভারত 40% বিদ্যুৎ উৎপাদন অজীবাশ্ম উৎস থেকে অর্জনের লক্ষ্য নির্ধারণ করেছে। তো অজীবাশ্ম যে উৎস, সেগুলির থেকে 40% বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে ভারত। আর এটি হবে 2030 সালের মধ্যে। 2030 সালের মধ্যে তারা এই লক্ষ্যটা নির্ধারণ করেছে। তো the India targeted to generate 40% of power capacity from non fossil fuel sources by 2030. তো এই লক্ষ্যটি, এটি করার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের মোকাবিলার ক্ষেত্রে ভারতের পরিকল্পনার অংশ। তো জলবায়ু পরিবর্তনের যে হচ্ছে সেটাকে সেই ক্ষেত্রে সেই জলবায়ু পরিবর্তনকে মোকাবেলার করার জন্য ভারত এই পরিকল্পনাটি করেছে। তো this is part of India's climate change strategy. Next যে কোয়েশ্চেন সেটি দেখো, লি জে মিয়ং কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভ করেছেন? Lee Jae Myung has won the presidential election of which country? তো উত্তরটি হবে সাউথ কোরিয়া। তো Lee Jae Myung has won the president election of South Korea. তো লি জে মিয়ং দক্ষিণ কোরিয়ার লিবারেল পার্টির নেতা এবং তিনি নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। Lee Jae Myung of the Liberal Party has won the South Korean presidential election.
নেক্সট যে কোয়েশ্চেনটি সেটি দেখো, অপারেশন সিন্দুর স্মরণে গুজরাটের কোন জেলায় স্মৃতিসৌধ পার্ক তৈরি করা হবে? In which district of Gujarat will a memorial park for Operation Sindoor be built? তো অ্যান্সারটি হবে কচ্ছ, KUTCH, Kutch. এই যে কচ্ছ যে জেলাটি, সেখানে কচ্ছ জেলায় জাতীয় নিরাপত্তা অভিযানের স্মরণে এই পার্ক নির্মাণ করা হবে। তো অপারেশন সিন্দুরের স্মরণে গুজরাটের কচ্ছ যে জেলায়, সেখানে স্মৃতিসৌধ পার্ক তৈরি করা হবে। তো Kutch district of Gujarat will a memorial park for Operation Sindoor be built. A park commemorating the National Security Mission will be established in Kutch. Next প্রশ্নটি দেখো, কোন রাজ্যে জাপানের কিতাকিউশু শহরের আদলে ইকো টাউন গড়ে তোলার ঘোষণা দিয়েছে? Which state has announced to build an eco-town inspired by Japan's Kitakyushu city? তো অ্যান্সারটি হবে তেলেঙ্গানা। তো তেলেঙ্গানা রাজ্য জাপানের কিতাকিউশু শহরের আদলে ইকোটাউন গড়ে তোলার ঘোষণা দিয়েছে। Telangana state has announced to build an eco-town inspired by Japan's Kitakyushu city. তো এই উদ্যোগটি করা হয়েছে, করার কারণ হচ্ছে যে পরিবেশ রক্ষা ও উন্নয়নকে উৎসাহিত করবে। The project aims to foster environmental conservation and sustainable growth.
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারত জলবায়ু পরিবর্তন কার্যক্ষমতা সূচক 2025-এ কোন স্থান অর্জন করেছে? What position has India achieved in the Climate Change Performance Index 2025? Answer হবে 10th position. তো ভারত জলবায়ু পরিবর্তনের কার্যক্ষমতা সূচক 2025-এ দশম স্থান অর্জন করেছে। 10th position has India achieved in the Climate Change Performance Index 2025. Next কোয়েশ্চেনটি দেখো। তো এই কোয়েশ্চেনটির এক্সপ্লেনেশনটা দেখো। ভারত বৈশ্বিকভাবে দশম স্থান অর্জন করেছে, যা নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ এবং নির্গমন হ্রাসের কৌশলের প্রতিফলন। India has ranked 10th globally for its climate action efforts, reflecting renewable energy investment and emission reduction policies. Next কোয়েশ্চেনটি দেখো, আন্তর্জাতিক প্রশাসনিক বিজ্ঞান প্রতিষ্ঠান এর 2025 থেকে 2028-এর জন্য সভাপতিত্ব কে প্রথমবার পেয়েছে? Which country has secured the presidency of IIAS for 2025 to 2028 for the first time? তো পেয়েছে ভারত পেয়েছে। India country has secured the presidency of IIAS for 2025-28 for the first time. তো আন্তর্জাতিক প্রশাসনিক বিজ্ঞান প্রতিষ্ঠানের 2025 থেকে 2028-এর জন্য সভাপতিত্ব ভারত প্রথমবার পেয়েছে। তো ভারত প্রথমবার এই বৈশ্বিক প্রশাসনিক সংস্থার সভাপতিত্ব পেয়েছে। India has secured this prestigious position for the first time. Next কোয়েশ্চেনটি দেখো, জাতীয় কৃষি নবায়নযোগ্য শক্তি সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? Where was the National Agriculture Renewable Energy Summit 2025 held? তো অ্যান্সারটি হচ্ছে নিউ দিল্লি। তো এই সম্মেলনটি কৃষি ও শক্তি ক্ষেত্রে টেকসই উন্নয়ন বাড়ানোর লক্ষ্যে আয়োজন করা হয়েছে। The summit aimed to promote sustainable development in agriculture and energy sector. Next কোয়েশ্চেনটি দেখো, নবায়নযোগ্য শক্তি আকর্ষণ সূচকে ভারতের স্থান কত? What position does India hold the renewable energy country attractiveness index? অ্যান্সারটি হচ্ছে সেভেন্থ। ভারত শীর্ষ 10 আকর্ষণীয় নবায়নযোগ্য শক্তির বাজারগুলোর মধ্যে রয়েছে। India rank among the top 10 attractive markets for renewable energy investments.
নেক্সট কোয়েশ্চেন দেখো, অপারেশন স্পাইডার ওয়েব অভিযানে কোন দেশ রাশিয়ায় আক্রমণ করেছে? Which country invaded Russia under Operation Spider Web? তো অ্যান্সারটি হচ্ছে ইউক্রেন। তো ইউক্রেন রাশিয়ার নির্দিষ্ট অঞ্চলে এই সামরিক অভিযান চালিয়েছে। Ukraine launched a targeted military operation in Russian territories.